করিমগঞ্জ সরকারি হাসপাতালে অক্সিজেন প্ল্যান্ট বন্ধ। 70 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হওয়া অক্সিজেন প্ল্যান্ট সম্পূর্ণ বিকল। হাসপাতাল কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের চূ”ড়ান্ত উদা”সীনতায় বন্ধ হয়ে পড়েছে এই প্রকল্প। নীরব দর্শকের ভূমিকায় হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিরা। চিকিৎসার জন্য করিমগঞ্জ জেলার একমাত্র ভরসাস্থল হচ্ছে করিমগঞ্জ সরকারি হাসপাতাল। 400 শয্যা বিশিষ্ট এই হাসপাতালে রোগীদের সুবিধার্থে 70 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল লিকুইড মেডিকেল অক্সিজেন প্ল্যান্ট, সংক্ষেপে এলএমও ইউনিট। কিন্তু রহস্যজনকভাবে 2021 সালে স্থাপিত হওয়া লিকুইড মেডিকেল অক্সিজেন প্ল্যান্ট সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এ নিয়ে নীরব হাসপাতাল কর্তৃপক্ষ থেকে শুরু করে জেলা প্রশাসন সহ জনপ্রতিনিধিরাও। প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে জেলার গুরুত্বপূর্ণ হাসপাতালের পরিষেবা নিয়ে।
খুব দুর্ভাগ্যজনক ব্যাপার যে এই সরকারি হাসপাতালটি হাজার হাজার গরিব মানুষের আশ্রয়স্থল। যারা নিম্ন আয়ের লোক, তারা বড় বড় নার্সিংহোমে যেতে পারে না, তারাই এখানে এসে আশ্রয় নেয় ডাক্তারদের কাছে। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের এই যে ঢিলেমি মনোভাব, এই ঢিলেমি মনোভাব হাসপাতালটির অবস্থাকে চরম সীমায় পৌঁছে নিয়ে গেছে। দুটি প্রকল্প পরিকল্পনা, যে দুটি পরিকল্পনা অত্যন্ত জরুরি হাসপাতালের পক্ষে, এগুলি অব্যবস্থা, এগুলি পড়ে রয়েছে, চালু হচ্ছে না। কী কারণে চালু হচ্ছে না, এর কোনো উত্তর নেই। হাসপাতাল কর্তৃপক্ষ কাজ করতে থাকেন, তাহলে এই হাসপাতালটির পরিকাঠামো ইতিমধ্যেই ভেঙে পড়েছে, আরও ভেঙে পড়বে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক করিমগঞ্জবাসী জনসাধারণের কাছে। যে কোম্পানি সাপ্লাই দিয়েছিল এই মেশিনটি এই কোম্পানি যারা ছিলেন তাদেরকেই খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। এখন দেখুন কি অবস্থা এই হাসপাতাল কর্তৃপক্ষের।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।